অভিজিৎ গাঙ্গুলিকে এবার কুণাল ঘোষের পরামর্শ। ভাবুন, অভিজিৎ গাঙ্গুলি যিনি সদ্যই bjp তে যোগ দিয়েছেন, বিচারপতি ছিলেন, তড়িঘড়ি বিচারপতি পদ থেকে পদত্যাগ করে তিনি bjp তে যোগ দিয়েছেন, এমনকি তিনি প্রার্থীও হবেন। আর যখন ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, সমস্ত প্রার্থী প্রচার করছে, প্রচারে প্রচারে সরগরম হয়ে উঠছে গোটা দেশের মাটি এবং এই বাংলার মাটি, সেই সময় এই পরামর্শ দিচ্ছেন কে? না তৃণমূল কংগ্রেসের না মুখপাত্র নয়, এখন তো তিনি শুধুমাত্র সাংবাদিক, সমাজকর্মী, তৃণমূলের একজন সদস্য মাত্র। সেই kunal ghosh তিনি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে কি পরামর্শ দিচ্ছেন সেটাই জানাবো। তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। যা বলে থাকি অ্যাজ ইউজুয়াল ভিডিও টেনে দেখবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। kunal ghosh তিনি তার নিজের তো ঠিক নেই সত্যি কথা বলতে, তিনি কোথায় আছেন, কি করছেন, কেনই বা তিনি মুখপাত্রের পদ থেকে পদত্যাগ করলেন, আবার তাকে প্রেস মিট করতেও দেখা যায়, মানে তিনি আছেন অবশ্য নেই, তাকে দল দায়িত্ব দিয়েছে, তিনি প্রচারে যাচ্ছেন, তিনি বলেছেন তিনি একনিষ্ঠ কর্মী তৃণমূল কংগ্রেসের, তিনি প্রচার করছেন। সেই kunal ghosh এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে পরামর্শ দিয়েছেন। সকালে টুইট করেছিলেন, বিকেলে তিনি একেবারে সাংবাদিকদের সামনে বক্তব্যও রাখলেন। তা কি সেই পরামর্শ? তার বক্তব্য যে এই যে গত কয়েকদিন ধরে একটা শোরগোল পড়ে গিয়েছে যে অভিজিৎ গাঙ্গুলিকে তমলুক কেন্দ্র থেকে প্রার্থী করা হবে। ইতিমধ্যে তিনি তমলুকে গিয়েছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন। suvendu adhikari তাকে মূলত নিয়ে গিয়েছিলেন। অনেকে মনে করছেন যে suvendu adhikari হাত ধরে abhijit gangopadhya বৈতরণী পার হয়ে যাবেন তমলুক কেন্দ্র থেকে, কিন্তু সেখানেই কার্যত সেখানেই কিন্তু kunal ghosh সাবধান বাণী শোনাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। কি বলছেন? বলছেন তমলুক কেন্দ্র থেকে প্রার্থী হবেন না, bjp রই প্রার্থী হবেন না এমনটা বলছেন। কারণ আপনি বিচারপতি ছিলেন, সেখান থেকে অবসর নিয়েছেন, বিচারপতি থাকাকালীন আপনি বিতর্কিত একজন লোক, বিতর্কিত মন্তব্য করে ফেলতেন মাঝে মধ্যে, আপনার সঙ্গে আমার সম্পর্ক ভালো এবং তিনি bjp তে যোগ দিয়েছেন আপনি, ফলত সেখান থেকে স্ট্যাচার আপনার নেমে গিয়েছে। এবার যদি তমলুক কেন্দ্রে দাঁড়ান আর সেখান থেকে যদি হেরে যান, এই সাবধান বাণী শোনাচ্ছেন। কেন তার মনে হচ্ছে এরকম যে তিনি হেরে যেতে পারেন? অনেকে তো বলছেন যে suvendu adhikari যখন আছে তখন তমলুক থেকে হাসতে হাসতে জিতে যাবেন অভিজিৎ গাঙ্গুলি, bjp ও সেটা মনে করছে। কিন্তু kunal ghosh তিনি বলছেন যে না, শুভেন্দু অধিকারীর জন্যই শুভেন্দু অধিকারীর জন্যই নাকি হেরে যাবেন abhijit gangopadhya. কারণ suvendu adhikari নাকি কোনো বড় নাম দলে সহ্য করতে পারেন না, তাই suvendu adhikari ইচ্ছাকৃতভাবে হেরে যাবেন। খুব গুলিয়ে যাচ্ছে, মানে না তৃণমূল কংগ্রেস তাকে হারাতে পারবে, না বামেরা, অর্থাৎ sayon banerjee বা দেবাংশু ভট্টাচার্য, হঠাৎ করে suvendu adhikari. অর্থাৎ কোথাও গিয়ে কি এটা বোঝাতে চাইছেন যে suvendu adhikari তাকে হারিয়ে দেবেন, কারণ গোষ্ঠী কোন্দল বাঁধিয়ে দেবেন। এবং তিনি বলছেন অবশ্য যে বড় কোনো নাম সহ্য করতে পারেন না suvendu adhikari, দেবাংশু তার মানে হারাতে পারবেন না, এটা কুণাল ঘোষরা বোধহয় নিশ্চিত হয়ে গিয়েছেন। কেন বললেন হঠাৎ করে কুণাল ঘোষ এমন কথা? sayon banerjee বলছে বড়রা বড়দের মতন কথা বলছে, তার মধ্যে নাক গলাবো না, আমি বরং প্রচারে ব্যস্ত থাকি, বামেদের প্রার্থী। কিন্তু কুণাল ঘোষ তিনিও দীর্ঘদিনের সাংবাদিক, রাজনীতিতেও এসছেন বেশ কয়েকদিন, বেশ কয়েক বছর ইনফ্যাক্ট হয়ে গেছে, রাজ্যসভার সাংসদও ছিলেন। তো তিনি তিনি কেন হঠাৎ করে এই ধরনের মন্তব্য করতে গেলেন? আর একেবারে টুইট করে তিনি ক্ষান্ত হতে পারেননি, বক্তব্য রাখছেন, গায়ে পড়ে পরামর্শ দিতে যাচ্ছেন কেন? এটা অনেকগুলো দিক হয়। এক, কুণাল ঘোষ কি তাহলে বিজেপিতে যেতে পারেন, তাই আগে ভাগে একটা পরামর্শ দিয়ে রাখছেন? নাকি কুণাল ঘোষ বিজেপির মধ্যেই একটা যে অস্বচ্ছতা, একটা সন্দেহের বাতাবরণকে তৈরি করতে চাইছেন, যেহেতু তার কাঁধে দায়িত্ব রয়েছে তমলুক কেন্দ্র জয় করে দেখানোর, তাকে মেদিনী পূর্ব মেদিনীপুরে দায়িত্বও দিয়েছিল দল। এর আগে আমরা দেখেছি, বিশেষ করে এই কাঁথি, তমলুক এই সমস্ত অঞ্চল, নন্দীগ্রাম এই সমস্ত জায়গাগুলোতে। তাই কুণাল ঘোষ কি বিজেপির অন্দরে একটা সন্দেহের বাতাবরণ তৈরি করতে চাইছেন, যাতে গোষ্ঠী কোন্দলে ভোগে bjp আর তার সুফল ঘরে তোলে তোলেন দেবাংশু ভট্টাচার্য? রাজনৈতিক মহল কিন্তু এমনটাই মনে করছে এবং আমারও সেটাই খানিকটা মনে হচ্ছে যে কুণাল ঘোষ তিনি পোড়খা ব্যক্তি, abhijit gangopadhya রাজনীতিতে নতুন একজন, ফলত তার যদি কোথাও এতটুকু কনফিডেন্সের অভাব থাকে, সেই কনফিডেন্সের অভাবকে কাজে লাগাতে চাইছে তৃণমূল কংগ্রেস তথা কুণাল ঘোষ, এবং সেই কারণেই কুণাল ঘোষের এই এহেন মন্তব্য। অর্থাৎ কোথাও গিয়ে যে suvendu adhikari তিনি নিয়ে যাচ্ছেন তমলুকে, সেই suvendu adhikari বিরোধী দলনেতা তিনি হয়তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে হারিয়ে দিতে পারেন। এবং দেখুন কিভাবে একেবারে অ্যাটাকটা এমন হচ্ছে যে আপনার কোথাও গিয়ে সম্মানে লাগবে, আত্মসম্মানে লাগতে পারে, এই বিষয়টিকে এখানে বলা হচ্ছে, অর্থাৎ একেবারে যাতে ভেতরে লাগে বিষয়টি। যদি abhijit ganguly বিচক্ষণ মানুষ, তিনি তিনি কিন্তু পাল্টা কড়া আক্রমণে যাননি বা অবান্তর কথাবার্তা বলেননি। তিনি বলেছেন পরামর্শ আমি শুনেছি, ধন্যবাদ, শুভেচ্ছা রইল আপনার জন্য, সুস্থ থাকবেন।
এর আগে আমরা দেখেছি যে হাইকোর্টে kunal ghosh গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলেন, বিভিন্ন ইস্যুতে তাদের মধ্যে আলোচনা হয়েছিল। তিনিও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও জানিয়েছিলেন, কুণাল ঘোষও জানিয়েছিলেন। তারপর আবার এবং kunal ghosh তার যে টুইট বা বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে আমি চিনি এবং আমাদের সম্পর্ক ভালো, সেই কারণেই কার্যত পরামর্শ দিচ্ছি। আর গায়ে পরে পরামর্শ দিচ্ছেন kunal ghosh কাকে না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, যাতে তমলুক কেন্দ্র থেকে না প্রার্থী হন abhijit gangopadhya। আর তা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট শোরগোল পড়েছে, কারণ অনেকে মনে করছেন এই যে প্রচারে প্রচারে সরগরম, এবং যদি কোথাও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কনফিডেন্স একটু অন্তত দুর্বল থাকে, সেই কনফিডেন্সের জায়গাতে, সেই দুর্বল জায়গাতে কিন্তু বারবার আঘাত করবেন kunal ghosh। এভাবেই আগামী দিনেও হয়তো আরও নানান রকম পরামর্শ তিনি গায়ে পড়ে দিতে পারেন। আর সেই পরামর্শ abhijit gangopadhya তিনি শুনবেন কি না শুনবেন, আজকের মতন সোজা ব্যাটে খেলবেন, সেটা তো সময় বলবে। কিন্তু অনেকেই মনে করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা স্ট্যাচার তো নেমেছে, তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি নিজেকে ভগবান প্রতিষ্ঠাপিত করতে চাইছিলেন বা মসিহা প্রতিস্থাপিত করতে চাইছিলেন, সেখান থেকে তিনি একবারে রাজনীতি, রাজনীতি তো একেবারে bharatiya janata party, তৃণমূল কংগ্রেসের লোকেরাও সেটা মনে করেন না। সেটাই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কার্যত মনে করিয়ে দেওয়ার চেষ্টা, মানে কোথাও গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ওই জায়গাতে একটা মোচড় দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু প্রথম বল তো abhijit gangopadhya ডাক করেছেন বা সোজা ব্যাটে খেলেছেন, সুন্দর বলেছেন। abhijit gangopadhya আবার বলছেন যে তিনি কেউটে নন, তিনি দরকার পড়লে চন্দ্রবোড়াও হতে পারেন। তো এই নির্বাচনী প্রচারে তিনি কতটা চন্দ্রবোড়া হন, তৃণমূল কংগ্রেসকে কোন লেভেলে নেমে বা কোন লেভেলে গিয়ে আক্রমণ আক্রমণ করেন, সেটা দেখার ইচ্ছে রইল আমার অতি অবশ্যই। যে একজন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, শিক্ষিত মানুষ, তিনি কোন লেভেলে নামতে পারেন, কারণ রাজনীতি বড় কঠিন জায়গা এবং এখানে যে লেভেলে এখন আক্রমণ হয়, কাদা ছোড়াছুড়ি হয়, সেটাকে abhijit gangopadhya পারবেন? তিনি তো আত্মবিশ্বাসী যে তিনি সেটা করবেন, পারবেন। তো দেখা যাক তিনি কতদূর নামতে পারেন। সেদিকে আমাদেরও নজর থাকবে। নির্বাচনী যত প্রচার হবে, যত দিন যাবে, কারণ নির্ঘণ্ট প্রকাশ হয়ে গেছে, প্রায় প্রায় দু মাস ধরে ভোট হবে, দেড় মাসের বেশি সময় ধরে ভোট হবে। উনিশে এপ্রিল থেকে চৌঠা জুন ভোট ভোট গ্রহণ গণনা চলবে। ফলত রাজনীতি পারদ আরও চড়বে। দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অন্যান্য মন্ত্রী শান্তিরা আসবেন, প্রচার করবেন, পাল্টা এই রাজ্যের মন্ত্রী শান্তিরাও প্রচার করবেন। কোন লেভেলে নামতে পারে এই প্রচার, সেটা দেখার ইচ্ছে তো রইল। আপনাদেরকেও তেমন আপডেটও দিতে থাকবো। ধন্যবাদ।